আসসালামু আলাইকুম। আজকে আমরা থাইরয়েড ক্যান্সার নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের সামনে একজন সম্মানিত পেশেন্ট আছেন, উনি বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং পরীক্ষা নিরীক্ষা করার পরে ধরা পড়ে যে থাইরয়েড ক্যান্সার। কিন্তু তার আগে ওনার বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে। এই থাইরয়েড ক্যান্সার ধরার পূর্বে ওনার বেশ কিছু হিস্ট্রি আছে ওনার এই সমস্যাজনিত। আমরা এই জিনিসগুলো ওনার থেকে একটু শুনি যে ওনার কি সমস্যা ছিল এবং ওনাকে কি করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, আমি শাহনাজ পারভিন। আমার প্রায় ৮ মাস হলো এটা ধরা পড়ছে। তারপরে আমি নাটোর মিশনে যোগাযোগ করি অপারেশনের জন্য। তারা আমাকে ওটিতে নিয়ে যায় এবং দেখতে পাচ্ছেন আমার পুরো গলাটা কেটে দিছে। দিয়ে ওখান থেকে সামান্য টিস্যু নিয়ে এটা বায়োপসিতে পাঠাইছিল। তারপরে তো প্যাপিলারি থাইরয়েড কার্সিনোমা ধরা পড়ে। তারপরে তো আমি স্যারের শরণাপন্ন হই। আজকে দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
আচ্ছা, তো এটা নিয়ে কি আপনার এই যে ক্যান্সারটা যে ধরা পড়ে, আপনি কি শুরু থেকে জানতেন যে এটা ক্যান্সার ছিল?
বায়োপসি রিপোর্ট আসার পরে জানতে পারলাম এটা ক্যান্সার ছিল।
এটা ক্যান্সার ধরা পড়ে। এখন এই ক্যান্সার ধরার পর আপনার কি মনে হয় কোনো আতঙ্ক বা কোনো ভয় কি কাজ করছে?
কিছুটা আতঙ্ক তো কাজ করে যেহেতু ক্যান্সার।
তা আলহামদুলিল্লাহ আমরা দেখলাম যে উনি ওনার রোগটার ব্যাপারে উনি জানেন এবং আমরা কি ট্রিটমেন্ট করবো ইনশাল্লাহ এটা ওনাকে অবগত করা হয়েছে। এবং অপারেশন জনিত যে ভয়গুলো থাকে আমরা কিন্তু ওই ব্যাপারগুলোতে প্রত্যেকটা বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়, যেমন অজ্ঞানজনিত বিষয়, মেশিনজনিত বিষয়, আমরা কতটুকু ওনাকে সার্জারি করব, সব কিছু কিন্তু আমরা আমাদের পুরো টিম কাজ করে। আমাদের একজন সিনিয়র অ্যানেস্থেসিওলজিস্ট থাকবেন, আমাদের টিমে অন্যান্য মেম্বাররা থাকবেন। পুরো টিম ওয়ার্ক মিলে আমরা চেষ্টা করি যে এরকম যেগুলো কঠিন অপারেশন বা কঠিন রোগ এগুলো যেন সফলভাবে সম্পন্ন হয়। অনেক অনেক ধন্যবাদ।